অর্থনীতির প্রথম প্রশ্নটি হলো, ভারতে বৈদেশিক মুদ্রা সবচেয়ে বেশি খরচ হয় এ খাদ্যশস্য আমদানিতে, বি কয়লা ও লৌহ আমদানিতে, সি লৌহ ও ইস্পাত আমদানিতে, নাকি ডি পেট্রোলিয়ামজাত দ্রব্য আমদানিতে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি পেট্রোলিয়ামজাত দ্রব্য আমদানিতে। নেক্সট প্রশ্নটি হলো, কোন সম্মেলনে আইএমপি স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল? এ ব্রেটন উডস সম্মেলনে, বি ভিয়েনা সম্মেলনে, সি জেনিভা সম্মেলনে, নাকি অপশন নাম্বার ডি কিয়োটো সম্মেলনে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Bretton Woods সম্মেলনে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মানব উন্নয়ন সূচক এই ধারণার প্রবর্তক কে? A Milton Friedman, B Nelson Mandela, C Mehboob ul Haq, নাকি ডি কার্ল মার্কস? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Mehboob ul Haq. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, এশিয়ার ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় অবস্থিত এ জেনেভাতে, বি ভিয়েনাতে, সি ম্যানিলাতে, নাকি ডি নিউ ইয়র্কে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি ম্যানিলাতে। নেক্সট প্রশ্নটি হলো, প্রুডেন্সিয়াল নর্ম কথাটি কিসের সঙ্গে জড়িত? এ বাণিজ্য নীতি, বি ব্যাংক সংস্কার, সি শিল্পনীতি, নাকি ডি কৃষিনীতি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি ব্যাংক সংস্কারের সাথে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন সংস্থা জাতীয় আয় পরিমাপ করে? A R B I, B Central Statistics Office, C Planning Commission, নাকি ডি কোনোটি নয়? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B Central Statistics Office. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংকের নাম কি? A Bank of Hindustan, B Punjab National Bank, C Imperial Bank, নাকি D State Bank of India?
সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Bank of Hindustan. Next প্রশ্নটি হলো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? এ শিল্পের প্রসার, বি অর্থনীতির প্রসার, সি কৃষিকার্য এবং সেচ ব্যবস্থার উন্নতি, নাকি ডি আত্মবিশ্বাস? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি কৃষিকার্য এবং সেচ ব্যবস্থার উন্নতি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বৃদ্ধির হার লক্ষ্যমাত্রা অতিক্রম করে? এ প্রথম, বি পঞ্চম, সি ষষ্ঠ, নাকি ডি নবম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ প্রথম। নেক্সট প্রশ্নটি হলো, আইএওয়াই এর পুরো নাম কি? A Indian Awas Yojana, B Indira Awas Yojana, C Indira Annapurna Yojana, কি ডি ইন্দিরা অন্ত্যোদয়া যোজনা? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B Indira Awas Yojana. Next প্রশ্নটি হলো, কোন বছর ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট জারি হয়? এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো উনপঞ্চাশ, সি উনিশশো পঞ্চাশ, নাকি ডি উনিশশো বাহান্ন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি উনিশশো উনপঞ্চাশ। নেক্সট প্রশ্নটি হলো, ভারতে প্রথম অর্থনৈতিক পরিকল্পনার ধারণা দেন A B R Ambedkar, B Vallabhbhai Patel, C M Visvesvaraya, নাকি ডি জওহরলাল নেহরু? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C M Visvesvaraya. Next প্রশ্নটি হলো, কোনটি দারিদ্র্য দূরীকরণ প্রকল্প নয়? Option number A N R E P, B H Y V, C I R D P, নাকি ডি আর এল ইজিপি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B H V Y. Next প্রশ্নটি হলো, দশ টাকার নোটে কতগুলি ভাষা লেখা থাকে? এ আটটি, বি নটি, সি দশটি, নাকি ডি সতেরোটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি সতেরোটি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন ধারণাটি দেশের মোট জাতীয় আয় হিসাব করতে ব্যবহৃত হয় না? এ সরকারকৃত দ্রব্যাদি, বি ব্যক্তিগত বিনিয়োগ, সি নাগরিকের মাথাপিছু আয়, নাকি ডি নিট বৈদেশিক বিনিয়োগ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি নিট বৈদেশিক বিনিয়োগ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোনটি এশিয়ার প্রাচীনতম stock exchange? A Bombay stock exchange, B Ahmedabad stock exchange, C Kolkata stock exchange, নাকি ডি দিল্লি স্টক এক্সচেঞ্জ? সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Bombay stock exchange. Next প্রশ্নটি হলো, সবুজ বিপ্লবের জনক হিসেবে খ্যাত নরম্যান বরলগ কোন দেশের নাগরিক ছিলেন? A Mexico, B Norway, C London, নাকি ডি আমেরিকা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D America. Next প্রশ্নটি হলো, অর্থনীতির জনক কাকে বলা হয়? A Norman Borlaug, B Sam Peter, C Adam Smith, নাকি ডি রিকার্ডো? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number C Adam Smith. Next প্রশ্নটি হলো, বর্তমানে নবরত্ন কোম্পানির সংখ্যা কত? এ বারো, বি তেরো, সি আঠেরো, নাকি ডি চোদ্দ? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি চোদ্দ। আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন মডেল অনুসৃত হয়েছিল? A Keynesian model, B Lakdawala model, C P C Mahalanobis model, নাকি ডি লিউইস ফেই মডেল? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C P C Mahalanobis model. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও।